তো এবার কিন্তু SIR যে নতুন নিয়ম এসেছে, ঠিক আছে, এনিমেশন ফর্ম ফিল আপ কী কী নতুন আপডেট উঠে এসেছে এবং ফর্মের সাথে আপনাদের কী কী ডকুমেন্ট লাগাতে হবে, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো দেখুন আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা পরিমার্জনের জন্য বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR শুরু হয়েছে। এই প্রক্রিয়ার অঙ্গ হিসেবে রাজ্যের ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে কিন্তু এনিমেশন ফর্ম কিন্তু বিলি করছেন বুথ লেভেল অফিসাররা, ঠিক আছে। তো আপনারা সকলে জানেন যে এবার কিন্তু প্রত্যেক বাড়ি বাড়ি কিন্তু বিএলওরা কিন্তু আপনাদের বাড়ি বাড়ি কিন্তু এনিমেশন যে ফর্ম, সেই ফর্ম কিন্তু বিলি করে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, ঠিক আছে। তবে এই ফর্ম পূরণ নিয়ে ভোটারদের মধ্যে একটি বড় বিভ্রান্তি তৈরি হয়েছে। ফর্মের ছবি লাগানোর জায়গা থাকায় অনেকেই মনে করছেন যে পাসপোর্ট সাইজ ছবি দেওয়া বাধ্যতামূলক। অবশেষে এই বিভ্রান্তি দূর করলো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর, ঠিক আছে। সোমবার সন্ধ্যায় কমিশনের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে এনিমেশন ফর্মে ছবি লাগানো বাধ্যতামূলক নয়, এটি সম্পূর্ণ ঐচ্ছিক। যদিও ফর্মে ছবি লাগানোর জন্য একটি নির্দিষ্ট জায়গা রাখা হয়েছে, তবে সেখানে ছবি না দিলেও তবে সেখানে ছবি না দিলেও কিন্তু ফর্ম জমা নেওয়া হবে। এখানে কিন্তু বিষয়টা হয়েছে যে এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে ফর্মে কিন্তু যে ছবি লাগানোর যে জায়গা আছে সেই জায়গায় কিন্তু আপনারা ছবি লাগাতে পারেন এবং না লাগালেও কোনো অসুবিধা নেই, এটা কিন্তু বাধ্যতামূলক নয়, ঠিক আছে। তো বিষয়টা এটাই হচ্ছে। তো আমি আপনাদেরকে বলে রাখবো, আপনারা কিন্তু অবশ্যই ফর্মে কিন্তু আপনারা ছবি লাগাবেন। ঠিক ছবিটা কেমন হবে তা না, ছবিটা হবে থ্রি থ্রি ইন্টু ফাইভ সাইজে হবে, ঠিক আছে। পাসপোর্ট সাইজে আপনার কিন্তু ছবি লাগবে, আপনারা অবশ্যই ছবি লাগিয়ে দেবেন, ঠিক আছে, না লাগা করবেন না, যদি ভবিষ্যতে কোনো অসুবিধা হয়। তো বলে রাখি, ছবিটা কিন্তু রঙিন পাসপোর্ট সাইজের ছবি হবে এবং ব্যাকগ্রাউন্ড আপনারা অনেকে জানেন যে রঙিন পাসপোর্ট সাইজে কিন্তু ব্যাকগ্রাউন্ড অনেকে সবুজ থাকে, অনেকে লাল থাকে। তো আমি বলে রাখবো আপনাদের কিন্তু আমাদের এখান থেকে যতটুকু খবর এসেছে যে পাসপোর্ট সাইজের যে ছবি আপনারা লাগাবেন সেটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু সাদা থাকতে হবে, ঠিক আছে। আপনার ছবিটা কিন্তু রঙিন পাসপোর্ট সাইজ হবে three into five three three into five passport সাইজে এবং এবং ব্যাকগ্রাউন্ডে কিন্তু সাদা ফর্মের সাদা হবে, ঠিক আছে। তো আপনারা এটা চেষ্টা করবেন। তো চলুন পরবর্তী পেজে। তো দেখুন বন্ধুরা, এই জায়গায় কি বলা হয়েছে। রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানিয়েছেন, ভারতের নির্বাচন কমিশনের ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফে এনুমারেশন ফর্মে ছবি লাগানোর বিষয়ে কোনো বাধ্যতামূলক নির্দেশিকা জারি করা হয়নি। এতে আপনি কিন্তু ছবি লাগাতে পারেন এবং নাও লাগাতে পারেন, এটা কোনো বাধ্যতামূলক নয়। সুতরাং ছবি ছবি জমা দেওয়া ভোটারদের ইচ্ছার উপর নির্ভরশীল। প্রথমে ছবি লাগানোর কথা বলা হলেও মাত্র ছ দিনের মাথায় এই নিয়ম কিন্তু বদল আনা হলো, যা সাধারণ মানুষের জন্য একটি বড় স্বস্তির খবর। সোমবার সন্ধ্যে ছটা পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী রাজ্য জুড়ে পাঁচ কোটি পঁচাশি লক্ষের বেশি এনুমারেশন ফর্ম বিতরণ করা হয়েছে।
ঠিক আছে, অফলাইনের পাশাপাশি অনলাইনে কিন্তু ফর্ম পূরণ করার সুবিধা চালু করেছে ইতিমধ্যে নির্বাচন কমিশন। তো আপনারা জানেন যে অনেকেই কিন্তু পরিযায়ী শ্রমিক আছেন যারা বাইরে বা বিদেশে কাজ করে, তা তো তাদের ক্ষেত্রে বলে রাখবো, তারা কিন্তু মানে বাড়ি আসার দরকার নেই, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু এসআইআর যে ফর্ম এসআইআর যে ফর্ম বা এনুমারেশন যে ফর্ম, সেই এনুমারেশন ফর্ম কিন্তু ওনারা অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করে কিন্তু সাবমিট করতে পারেন। ঠিক আছে, তো অনলাইনে বলে রাখবো, অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করার আগে আমি বলে রাখবো যে আপনার অবশ্যই ভোটার কার্ডের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক থাকতে হবে, তবেই আপনি অনলাইনে কিন্তু এনুমারেশন ফর্ম কিন্তু ফিল আপ করতে পারবেন। ঠিক আছে, তো চলুন পরবর্তী পেজে কি বলা হয়েছে। তো দেখুন বন্ধুরা, ইসিআই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তরফে কি একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এসআইআর দু হাজার পঁচিশ প্রক্রিয়া সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি হলো, ভারতের নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছেন, কি জানিয়েছেন না, গণনাকারী যখন চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার বাড়িতে আসবেন তখন কোনো নথি জমার প্রয়োজন নেই। ঠিক আছে, অর্থাৎ আপনাকে কিন্তু কোনো রকম কোনো ডকুমেন্ট কিন্তু বিএলওকে দেওয়া দরকার নেই, আপনি শুধুমাত্র ফর্মটা ফিল আপ করে আপনার কিন্তু জমা দিয়ে দেবেন। ঠিক আছে, আপনাকে শুধু গণনা ফর্মটি এনুমারেশন ফর্ম পূরণ করতে হবে, নথি বা ডকুমেন্ট কিন্তু প্রয়োজন নয়, প্রয়োজন কেবল তখনই হবে যখন নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত খসড়া ভোটার তালিকায় আপনার নাম না থাকে। তো এখানে বিষয়টা বলা হয়েছে যে এই ফর্মে এই যে এনুমারেশন ফর্ম, এটা এটা কিন্তু আপনারা পূরণ করে কিন্তু আপনাদের যে বিএলও যে নিতে আসবে তাকে কিন্তু আপনারা ফর্মটা জমা দিয়ে দেবেন। ঠিক আছে, তো এর সাথে কোনো রকম কোনো ডকুমেন্ট দিতে হবে না। ডকুমেন্ট আপনাদের কখন দিতে হবে, যখন এই যে এক মাসের মধ্যে যে এটা জমা নেওয়া হবে, জমা নেওয়ার পর যে একটা তালিকা, ঠিক আছে, একটা খসড়া তালিকা বা ড্রাফট লিস্ট যেটা বের হবে নয়ই ডিসেম্বর, সেই লিস্টে যদি আপনার নাম না ওঠে তখন আপনাদের কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে হবে। ঠিক আছে, তখন কিন্তু আপনাকে হিয়ারিংয়ের জন্য আপনাকে কিন্তু ডাকা হবে, আপনার যে মোবাইল নাম্বারটা আপনি ফর্মের সঙ্গে দেবেন সেখানে ফোন করে আপনাকে কিন্তু হিয়ারিংয়ের জন্য ডাকা হবে এবং আপনি লিস্টটা চেক করবেন। ড্রাফট লিস্ট যদি আপনার না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে তখন ডকুমেন্ট সাবমিট করতে হবে, আপনাকে কিন্তু প্রমাণ করতে হবে যে আপনি একজন আপনি একজন ভারতীয় নাগরিক। ঠিক আছে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঠিক আছে, তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you.